10 মিনিটের মধ্যে যাওয়া যাবে না?
113 টাকা 45 পয়সা আসছে ভাইয়া। 180 টাকা 99 পয়সা আসছে। 162 টাকা। Hey, what's up guys, this is Pranto Bhai Facebook page and welcome to my YouTube channel. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। সো গাইস, বরাবরের মতো আজকেও একটা রাইড শেয়ারিংয়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে সারাদিন এই বাইকটা চালিয়ে কত টাকা ইনকাম করতে পারি সেটা জানতে হলে আজকে আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদেরকে থাকতে হবে। ঘড়িতে বাজে এখন সকাল 10টা। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, বাইকে কিলোমিটার চলতেছে 37.7। আর আজকে বাইক চালানো শেষে বাইকে কত কিলোমিটার হয় সেটাই আপনাদেরকে দেখাবো। চলেন কথা না বাড়িয়ে আজকে আমার প্রথম ট্রিপটা ধরতে হবে।
ঘাটপাট দিয়ে যাবো, আপনার তো ঘুরেও যেতে হবে না।
আর 10 টাকা দিয়ে নেবো,
আচ্ছা 130 টাকা দিই। তাড়াতাড়ি। কয়টা বাজে? 10 মিনিটের মধ্যে যাওয়া যাবে না? 10 মিনিটের মধ্যে যাওয়া যাবে না?
বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে যখন বাজে 10টা 10, তখন হচ্ছে কন্টাক্টে এই ট্রিপটা পাই। আপুকে নিয়ে যাচ্ছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। ভাড়া বিট করি 150 টাকা, শেষমেশ 130 টাকা আপুর সাথে কন্ট্যাক্ট হয়। এখান থেকে নর্থ সাউথ বেশি একটা দূরে না। আর আপু বলছে ভাইয়া আমার এক্সাম আছে, আমাকে একটু পারলে ইমার্জেন্সি নিয়ে যান। চলেন যাই। এখন আছে হচ্ছে কুড়িল ঘাট পার। এই ট্রিপটা কমপ্লিট করতে হয়তো আর টাইম বেশি লাগবে না। আপুর এক্সামের আগে। আপু লেট হয়ে গেল বেশি?
কত হয়েছে দেখেন? 500 টাকা ভাঙতেছে ভাইয়া।
ভাঙতি তো নাই আপু
আমার কাছে তো বিকাশে আছে, তাহলে আমি আপনাকে পরীক্ষা শেষ হলে বিকাশে দেই।
বিকাশ।
11:10 আমার পরীক্ষা শেষ হয়ে যাবে, প্লিজ। আমার 48, আমি পরীক্ষাটা শেষ হলে আপনাকে টাকা দিয়ে দেবো। আপনার নাম্বারটা আমাকে দেন।
আচ্ছা,
আচ্ছা আপনি সেভ করে দেন, আপনাকে আমি অবশ্যই দেবো। আপনি এটা মানে
আর প্যারা নাই আপু। নাম হচ্ছে প্রান্ত।
প্রান্ত। আচ্ছা
আর ঘটনা হয়েছে কি, আপুর এক্সাম আছে, আপুর দেরি হয়ে গেছে অনেক, আর আমার কাছেও ভাঙতে নাই। আপু বলতেছে যে ভাইয়া আমি পরীক্ষা শেষ হলো আপনার বিকাশে আমি টাকাটা দিয়ে দিব। আপুটাকে নামানোর পরে এখন পর্যন্ত pathao কন্টা কোনো জায়গায় কোনো ট্রিপ পাইনি। দেখি পরের ট্রিপটা কয়টা বাজে পাই। ঘড়িতে যখন বাজে 10টা 22, তখন হচ্ছে pathao থেকে একটা কল পাই, যাত্রী যাবে হচ্ছে তেজগাঁ। চলেন যাত্রীকে একটা কল দিই। যাত্রী নিজে কল দিল। আসসালামু আলাইকুম ভাইয়া, ক্যান্সেল করেন না ভাই, আমি আসতেছি। যাত্রী লোকেশনে চলে আসছি, যাত্রীকে একটা কল দিই। জি ভাই আমি আপনার লোকেশনে ভাইয়া। যাত্রী আসতেছে, রওনা দিলাম ভাইয়া। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইকে নিয়ে যাচ্ছি তেজগাঁ। সকালবেলা বসুন্ধরা থেকে বেরোটা অনেক টাফ। চলেন যাত্রী গন্তব্যের দিকে আগাই, দেখি কতক্ষণ লাগে টাইম। এখন আছে হচ্ছে গুলশান 1 সিগনালে। এই ট্রিপটা কমপ্লিট করতে হয়তো আর বেশিক্ষণ টাইম লাগবে না।
জি ভাইয়া? না ভাইয়া ক্যাশে দিলে ভালো, সকালবেলা তো। 180 টাকা 99 পয়সা আসছে,
আপনি আমাকে 400 দেন।
ভাঙতে টাকাই নাই আমার কাছে ভাইয়া।
বাংতি নেই?
না না, আমি আপনার এই ভিডিও ফুটেজটা ভাইয়া ব্লার করে দেবো, বুঝছেন?
ঠিক আছে, হ্যাঁ
বিকাশে দেন।
হ্যাঁ।
এই ট্রিপের দূরত্ব ছিল 12 কিলোমিটার, টাইম লাগছে আমার 43 মিনিটের মতো লাগছে। আর এই দুইটা ট্রিপে আজকে মারাত্মক প্যারা খাওয়া লাগছে, সেই প্যারা, কারণ দুইটা যাত্রী আজকে অনেক ইমার্জেন্সি তার গন্তব্যে যাওয়া লাগছে। দেখি পরের ট্রিপটা কয়টা বাজে পাই। ঘড়িতে যখন বাজে 12টা 5, তখন হচ্ছে pathao থেকে একটা পার্সেলের কল পাই। চলেন কল দিই। হ্যালো, আসসালামু আলাইকুম আপু। জি আপু, একটা pathao থেকে একটা পার্সেলের কল পাইছিলাম। আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আমি আগে লোকেশনে যাই, লোকেশনে যাওয়ার পর একটু সামনের দিকে যাবো, তাই তো? 12টা 5, তখন হচ্ছে pathao থেকে একটা পার্সেলের কল পাই। চলেন পার্সেলটাকে পিক করি, তারপরে বাকি কথা হচ্ছে আপনাদের সাথে। জি পেমেন্টটা কে করবে? ওখান থেকে। ঠিক আছে। এখান থেকে পার্সেল যেখানে যাবে ডেস্টিনেশন হচ্ছে 7.2 কিলোমিটার। গুগল ম্যাপে আমাকে সময় দেখাচ্ছে 28 মিনিট লাগবে। দেখি কতক্ষণ টাইম লাগে পার্সেলটা ডেলিভারি দিতে। পার্সেল ডেলিভারি দেওয়ার লোকেশনও প্রায় চলে আসছি, আর 1.5 কিলোমিটার রাস্তা বাকি আছে। পার্সেলের লোকেশনে চলে আসছি, একটু কল দেয় ওনাকে। হ্যালো, আসসালামু আলাইকুম আপু। প্রাইম ব্যাংক ওটার সামনে, আইকে টাওয়ার না? আমি তখন এই জায়গায় ছিলাম, এই জায়গা থেকে আপনাকে কল দিয়েছিলাম। 139 টাকা আসছে আপু। Thank you আপু। আচ্ছা আপু, আপনি তো ভিডিওতে চলে আসছেন, আপনার এই ভিডিও ক্লিপটাকে আমি ইউটিউবে আপলোড দিতে পারবো? তাহলে ওই ব্লার করে দেবো নাকি? ঠিক আছে। পার্সেলের ভাড়া আসছে হচ্ছে 139 টাকা, আপু আমাকে 170 টাকাই দিল। ঘড়িতে যখন বাজে 1টা, তখন pathao থেকে আর একটা কল পাই। যাত্রী যাবে হচ্ছে মিরপুর আগারগাঁও, ফেয়ার দেখাইছে 126 টাকা। চলেন যাত্রীকে একটা কল দিই। জি জি ভাইয়া, দেখছেন আমাকে? হ্যাঁ আসেন, আপনি এই পারে আসেন। ভাই আগারগাঁ যাবেন না? পেমেন্টটা তো ভাই ক্যাশে, পেমেন্টটা তো ক্যাশে না? ঠিক আছে, রওনা দিলাম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে ভাইয়া ডেস্টিনেশনের দূরত্ব হচ্ছে 8.9 কিলোমিটার, সময় লাগবে দেখাচ্ছে 26 মিনিট। চলেন যাই। 113 টাকা 45 পয়সা আসছে ভাইয়া।
3 টাকা তো ভাঙতি নাই।
নাই তো কি করার, আমার কাছে তো নাই ভাই।
ধন্যবাদ।
যাত্রীর কাছ থেকে 3 টাকা 45 পয়সা ভাড়া কম নেওয়া লাগছে, প্যারা নেই, সবসময় তো যাত্রীরা বেশি দেয় আমাকে, আজকে আমি যাত্রীকে ডিসকাউন্ট দিলাম। চলেন দেখি পরের ট্রিপটা কখন পাই। ঘড়িতে যখন বাজে 2টা 3, তখন হচ্ছে pathao থেকে একটা কল পাই। যাত্রী যাবে হচ্ছে সাউথ বাড্ডা। চলেন যাত্রীকে একটা কল দিই। আসসালামু আলাইকুম ভাইয়া। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, থাকেন আসতেছি। চলেন যাত্রীকে আগে পিক আপ করি, তারপরে বাকি কথা হচ্ছে আপনাদের সাথে।
রওনা দিলাম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে ভাইয়া ডেস্টিনেশনের দূরত্ব হচ্ছে 9.4 কিলোমিটার। গুগল ম্যাপ আমাকে দেখাচ্ছে 32 মিনিট সময় লাগবে। চলেন আগে বাইকে নিয়ে যাই। এখন আসে হচ্ছে হাতিরঝিলে। এই ট্রিপটা কমপ্লিট করতে হয়তো আর বেশিক্ষণ টাইম লাগবে না।
পারে তাহলে আপনি
আপনাদের অনেক বড় একটা ডিসকাউন্ট আছে, 44 টাকা 79 পয়সা ডিসকাউন্ট আপনার। Thank you ভাইয়া। ভাইয়া ভালো একটা রেটিং দিন। মানে pathao মাঝে মাঝে যা করে, এত বড় একটা ডিসকাউন্ট, এটা মানা যায়? বাইকে একটু তেল নিতে হবে। হঠাৎ একটা কল ঢুকলো, যাত্রী যাবে হচ্ছে আফতাবনগর। যাত্রীকে একটা কল দিই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি একটু তেল নিতেছি তো, একটা মিনিট টাইম লাগবে, আমি আসতেছি। হ্যাঁ, 100 টাকার দিন। যাত্রীকে পিক আপ করতে হবে। ভাইয়া রওনা দিলাম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রীকে নিয়ে যাচ্ছি আফতাবনগর। এখান থেকে খুব বেশি একটা দূরে না, 4 কিলোমিটার দূরত্ব। মানে ঢুকার সাথে সাথে ইন্ডিকেটার দেয়। আপনি ইন্ডিকেটারটা দেখছি ভাই, আমার ক্যামেরা রেকর্ড আছে, আপনি মিথ্যা কথা বললে তো হবে না ভাই। ভাড়া আসছে 100 টাকা 97 পয়সা। আপনার আবার ডিসকাউন্টও আছে 8 টাকা। ভাইয়া একটা রেটিং দেন ভাইয়া। এখন pathao অফটা বন্ধ করি, একটা চা খাবো। একটা চা ভাই, চা আছে? চা। pathao অফটা চালু করলাম, দেখি টিপটা কয়টা বাজে পাই। ঘড়িতে বাজে এখন 3:30। রাস্তার ওই পাশে যাওয়া লাগবে, এই পাশে টিপ পাওয়া যাবে না। যখন বাজে 3:35 তখন pathao থেকে একটা কল ঢুকে, যাত্রী যাবে উত্তরা 4 নম্বর সেক্টর। যাত্রীকে একটা কল দিই। আসসালামু আলাইকুম ভাইয়া। আমি ভাইয়া ওই যে রামপুরা ব্রিজ থেকে নামতে হাতিরঝিলে যে ঢুকে ওইদিকে আছি। তাহলে ভাই আপনি থাকেন, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ, ক্যান্সেল করেন না কিন্তু, অনেক দূর থেকে আসতেছি। ওকে ওকে ভাইয়া ঠিক আছে, থাকেন, আসতেছি। হ্যাঁ, যাত্রী হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটিতে, এখান থেকে 550 মিটার দেখাচ্ছে। যাই, যাত্রীকে পিক আপ করতে হবে। ভাই pathao তো কল দিয়েছিলেন? জি ভাই। ভাইয়া রওনা দিলাম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে ভাইয়ার ডেস্টিনেশনের দূরত্ব হচ্ছে 13 কিলোমিটার। গুগল ম্যাপ আমাকে দেখাচ্ছে 39 মিনিট সময় লাগবে। চলেন যাই, তারপর দেখি কতক্ষণ লাগে আর ভাড়া কত টাকা আসে। এখন আছে হচ্ছে এয়ারপোর্টের সামনে, ভাইয়ার গন্তব্যের কাছাকাছি প্রায় চলে আসছি। ভাইয়াকে আগে নামাই, তারপরে বাকি কথা হচ্ছে আপনাদের সাথে।
162 টাকা 36 পয়সা আসছে ভাইয়া।
হ্যাঁ, নাম্বারটা ভাই?
016 90 21।
016 90 আসেনি।
জি ভাইয়া আসছে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। একটা রেটিং দেন ভাই ভালো। পরবর্তী ট্রিপটা পাওয়ার আগ পর্যন্ত চলেন আপনাদেরকে কিছু ফ্রিতে অ্যাডভার্টাইজ দিই। সমবয়সী যারা এখনও বেকার আছেন, আপনারা চাইলে কিছু একটা শুরু করতে পারেন। দেখেন আপনি কোন জিনিসটা ভালো পারেন, কোন জিনিসটার প্রতি আপনার আইডিয়া আছে ভালো। ছোট হোক বড় হোক কিছুতে শুরু করেন, ওইটার ফিডব্যাক ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। চলেন দেখি পরবর্তী ট্রিপটা কয়টায় পাই। গুলশান একে ভাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরা যাত্রীরা নামানোর পর থেকে এই জায়গায় অনেকক্ষণ যাবৎ বসা, এখন একটা কন্টাক্টে ট্রিপ পেলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি গুলশান একে। আমি ভাড়া বিট করি 250 টাকা, শেষমেশ ওনার সাথে 180 টাকায় ডিল হয়। চলেন যাত্রীর গন্তব্যের দিকে আগাই। এখন আসি হচ্ছে গুলশান 2-এ। এই ট্রিপটা কমপ্লিট করতে হয়তো আর বেশিক্ষণ টাইম লাগবে না। ভাঙতি নেই ভাই, thank you ভাই। আলহামদুলিল্লাহ এই ট্রিপটা থেকে 180 টাকা ইনকাম হলো। pathao অ্যাপসে ডেস্টিনেশন দিলাম উত্তরা। এখন উত্তরা একটা ট্রিপ পাইলেই কোনো কথা নাই, ডিরেক্ট বাসায়। বাসায় গিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা এডিটিং করতে বসবো। চলেন।
এটা কি ভাই?
ক্যামেরা ভাই মোটো ব্লগ করি তো, রাইড শেয়ারগুলো তুলে ধরি।
হ্যাঁ হ্যাঁ,
100
120 টাকা দিব, যাবেন কিনা? করেন তো ভালো তো, মানে এটা প্রফেশনাল না এমনি শখ করে?
শখের বসে করতেছি এক প্রকারে। হ্যাঁ রওনা দিলাম। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে যখন বাজে 6:30, তখন হচ্ছে একটা ট্রিপ পাই কন্টাকে। ভাইয়া যাবে হচ্ছে বারিধারা ডিউসেস। ভাড়া বিট করি 150 টাকা, শেষমেশ ভাইয়ের সাথে 120 টাকা কন্টাক্ট হয়। দেখি এই ট্রিপটা নামানোর পরে উত্তরার দিকে একটা ট্রিপ পাই কিনা। চলেন যাত্রীর গন্তব্যের দিকে যাওয়া যাক।
ঠিক আছে, thank you.
ঠিক আছে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। দেখি pathao অ্যাপসটা চালু করে, যদিও ডেস্টিনেশন দেওয়া আছে উত্তরা, যদি উত্তরার দিকে একটা ট্রিপ পাই তাইলে তো একবার পারফেক্ট। দেখি ট্রিপ পাই কিনা। ঘড়িতে যখন বাজে 7টা, তখন হচ্ছে কন্টাকে একটা ট্রিপ পাই। যাত্রী গিয়েছিল ক্যান্টনমেন্টের ভিতরে, তো ওই জায়গায় তো ক্যামেরা অ্যালাউ না, যে কারণে আপনাদেরকে ফুটেজটা আমি দিতে পারি নাই। ভাড়া পাইছি হচ্ছে 150 টাকা। বাইকে নামাই মাত্র বেরোলাম ক্যান্টনমেন্ট থেকে।
সময় লাগছিল 33 মিনিট। আজকের মতো রাইড শেয়ার এখানেই শেষ। কারণ আজকে আপনাদেরকে হিসাবটা দিই। সকালে যখন বাইক নিয়ে বেরিয়েছিলাম তখন বাইকে কিলোমিটার ছিল হচ্ছে 37 কিলোমিটার, আর এখন বাইকে কিলোমিটার হচ্ছে 142 কিলোমিটার। তার মানে 105 কিলোমিটার আজকে বাইক চালালাম। আর 105 কিলোমিটার বাইক চালিয়ে আজকে টোটাল ইনকাম করলাম হচ্ছে, pathao থেকে ট্রিপ নিয়েছিলাম টোটাল 5টা, আর কন্টাকে দিলাম হচ্ছে 3টা। তো pathao থেকে যতগুলো ট্রিপ দিলাম, pathao কমিশন বাদ দিয়ে টোটাল ইনকাম হয়েছে আমার 730 টাকা 18 পয়সা। কন্টাকে যে 3টা ট্রিপ দিছিলাম ওই 3টা ট্রিপ থেকে ইনকাম হয়েছে 580 টাকা। তো বরাবর আমার যেহেতু মাইলেজ পাই 45 প্লাস, তো আমার 2 লিটার অকটেন পড়ছে। 2 লিটার অকটেনের দাম হচ্ছে 248 টাকা, তার মানে 250 টাকা 2 লিটার অকটেন। আজকে pathao কমিশন, বাইকের তেল খরচ সব কিছু বাদ দিয়ে আজকে 1060 টাকা নিয়ে আমি বাসায় যাচ্ছি। আর যারা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।